শনিবার সকাল থেকে কাকড়া বামুনাড়া শিল্প তালুকের রাস্তা অবরোধ করে বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার গেটের সামনে চলছে বিক্ষোভ। বিক্ষোভের জেরে অবরুদ্ধ বামুনাড়া শিল্প তালুকের গুরুত্বপূর্ণ রাস্তা। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তা দিয়ে স্কুল কলেজে পড়ুয়াদের যাতায়াত রয়েছে, কিন্তু এই রাস্তার ওপরেই দাঁড়িয়ে থাকে বেসরকারি কারখানার গরম স্ল্যাগ বোঝাই গাড়ি। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে এইভাবে পার্কিং করতে নিষেধ করা হলেও তারা কোনো গুরুত্ব দেয় না বলে অভিযোগ। এই বিষয়ে এক বিক্ষোভকারী বলেন,
এই যে রুট ইস্পাত প্রাইভেট লিমিটেড, কিছু দুদিন আগে আমাদের এখানে গ্রামের একটা লোক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরা মানে যাচ্ছে তাইভাবে রাস্তার মধ্যে গাড়ি দুভাবে পার্কিং করে রাখছে, এদের পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। গরম মাল গাড়ি থেকে রাস্তার মধ্যে নিয়ে অন্য জায়গায় শিফটিং করছে, রাস্তার যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে এখানে একটা লেবার কোয়ার্টার রয়েছে, তাদের মেয়ে ছেলে স্কুলে, আমাদের গোপালপুর সামনে গার্লস স্কুল রয়েছে, তো মেয়েদিকে নিয়ে টানা হিজড়া করছে, ভিন রাজ্য থেকে যারা এখানে আছে তারা মেয়ে ছেলে নিয়ে টানা হিজড়া করছে। তাই আমরা চাইছি এই গরম মাল আর রোডের যে পার্কিং, এটা যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে এগোবো।
আতঙ্কের মধ্যে জীবন হাতে নিয়ে যাতায়াত করতে হয় স্থানীয়দের। মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলেও পড়তে হয়। একাধিকবার প্রশাসনিক আধিকারিকদের জানানো হলেও সেভাবে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলেও অভিযোগ। এই বিষয়ে আরেক বিক্ষোভকারী বলেন,
ইস্পাত প্রাইভেট লিমিটেড এই কোম্পানি দীর্ঘদিন এখানে যে কোনো সুরাহা কিছু নেই, গাড়ি পার্কিং এর কোনো ব্যবস্থা নেই, নিত্য নৈমিত্তিক এখানে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। এরা কোনো প্রশাসনকেও বলে কোনো কাজ হয়নি এবং এরা যা খুশি তাই করে যাচ্ছে। এখানে আমাদের গ্রামের এতগুলো স্কুল আছে, সেই স্কুলে ছেলেমেয়েরা যে পেরোয় তাদের কোনো রাস্তাঘাটে এত জ্যাম থাকে যে ছেলেমেয়েরা পড়ে যায় এবং ট্রাকগুলো অবৈধভাবে দাঁড় করে রাখে। এবং সন্ধ্যেবেলায় কোনো মেয়ে ছেলে যদি পেরিয়ে যায়, এই কারখানার এখানে ওদের নিজস্ব রুম আছে, এখানে এসে টানা হেঁচড়া হয়েছে এমন ঘটনা এই কারখানা শিল্পীদের কারখানা থেকে। প্রশাসনকে জানানো হয়েছে, বলা হয়েছে, প্রশাসন স্টেপ নিতে জানি না।
বিক্ষোভকারীদের আরও বড় অভিযোগ, সন্ধ্যার পর মহিলারা এই রাস্তা দিয়ে গেলে তাদের সঙ্গে অশালীন আচরণ করা হয়। দুষ্কৃতীদের আড্ডাখানায় পরিণত হয়েছে এই এলাকা বলেও অভিযোগ বিক্ষোভকারীদের।
এই যে অবৈধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এর জন্য এই কিছুদিন আগে 5 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রূপগঞ্জের বাসিন্দা নিউ মেডলি কোম্পানিতে কাজ করে, তার পাঞ্জরে 3টে হাড় ভেঙেছে, দু হাড়টা 3 জায়গায় ভেঙেছে, সেই জন্যে আমরা এই অবরোধে। তারপরে আবার এখান থেকে গরম মাল বের করে সেটা আলাদা জায়গায় কেসার করছে, সেই মালটা পড়তে পড়তে যায়। এইদিকে বাঁশকোবার ছাত্রছাত্রীরা আছে, সেখানে পড়াশোনা গার্লস স্কুলে পড়ে এখানে, সেখানে ওরা মাল পড়তে পড়তে যাওয়াতে পায়ের ওপর কিছু না পড়েছে, কিছু না হসপিটালে ভর্তি আছে। এরকম অনেক কোম্পানির দোষ আছে। পার্কিংয়ে তো আপনি দেখতে পাচ্ছেন যে রোডে কীভাবে গাড়িগুলো দাঁড় করিয়ে রাখে। পুরো এইদিকে আমাদের গোপালপুরে যারা কারখানা যায়, এদিকে একটাই রাস্তা কারখানা যাওয়ার।
এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলতে চাইলেও সাংবাদিকদের সাথে কোনো যোগাযোগ করতে চায়নি কারখানা কর্তৃপক্ষ। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।